আমাদের রিজনে যে মেন weather অ্যাক্টিভিটি রয়েছে সেইটা হচ্ছে যে বাংলাদেশে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের জন্য আমাদের রিজনে কিন্তু গোটা ইস্টার্ন ইন্ডিয়াতে উইন্ডগুলো কিন্তু সাউথ সাউদার্লি থেকে ইস্টার্লি পর্যন্ত অনেকটাই আছে। ফলে ময়েশ্চার আমাদের রিজনে কিছু না কিছু ঢুকছে। নর্থ ওয়েস্টার্লি উইন্ড অনেকটা কিন্তু কমে গেছে, অলমোস্ট নাই। দু তারিখ থেকে চান্সেস রয়েছে যে হয়তো তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার গ্র্যাজুয়ালি হয়তো একটু নামার টেন্ডেন্সি থাকবে। চার তারিখ পাঁচ তারিখ পর্যন্ত হয়তো আবার পনেরোর নিচে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, কিন্তু বৃষ্টির কোনো চান্স নাই। বোথ নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গলে weather কিন্তু ড্রাই থাকবে। তাপমাত্রা কিন্তু ফল করার টেন্ডেন্সি থাকবে সেকেন্ড অফ জানুয়ারি থেকে, হয়তো স্পেল আসতে পারে, কিন্তু আমাদের শীত এরকমই হয়, কন্টিনিউয়াসলি থাকে না, একবার নর্মাল থেকে নিচে যায় আবার উঠে যায়। উইন্টার কিন্তু প্লেজেন্ট থাকবে এখন কয়েকদিন, জাঁকিয়ে শীত এই বছরে আর চান্সেস নাই। স্পেল কিন্তু আমরা আরো উইন্টারে কিন্তু দেখব। ফলে আগামী চার থেকে পাঁচ দিন অ্যাটমসফিয়ার কিন্তু স্টেবল থাকবে। স্টেবল ইন the sense যে মিনিমাম টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার খুব একটা কিন্তু চেঞ্জ হবে না। আমরা কলকাতাতে বিশেষ করে এক্সপেক্ট করছি যে সতেরো ডিগ্রি মিনিমাম আর ম্যাক্সিমাম ওই ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির কাছাকাছি কিন্তু থাকবে আগামী চার দিন এক্সপেক্টেড।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তর আপনাদেরকে ঠিক যেরকমটা জানালো, বর্তমানে বাংলাদেশের সাইডে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, সেই কারণে কিছু জলীয়বাষ্পপূর্ণ মেঘ আমাদের এই পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে বা পশ্চিম ঝঞ্ঝার একটা পরোক্ষ প্রভাব রয়েছে, সেই কারণে কিন্তু বর্তমানে যে ঠান্ডা হাওয়া সেটা আমাদের এই পশ্চিমবঙ্গে ঢুকতে পারছে না। সেই কারণে কিন্তু বর্তমানে এখন একটা গরম অনুভব হচ্ছে এবং রাতের তাপমাত্রাও কিন্তু বেড়ে গিয়েছে, দিনের তাপমাত্রাও বেড়ে গিয়েছে। সকালের দিকে কিছু ঠান্ডা বা ভোরের দিকে কিছু ঠান্ডা লাগলেও তারপরে কিন্তু রাতের দিক থেকে আর ঠান্ডা লাগছে না। তার একমাত্র কারণ হচ্ছে দিনের বেলা যে সূর্যের তাপটা প্রবেশ করছে, তো সেই তাপটা কিন্তু আর বেরোতে পারছে না, বেরিয়ে যে আবার বায়ুমণ্ডলে চলে যাবে সেটা যেতে পারছে না, সেই কারণে এটা হচ্ছে। তো আবহাওয়া দপ্তর যে আপডেটটা দিয়েছে, বর্তমানে এখন চার পাঁচ দিন আবহাওয়ার আপডেট একই থাকবে, কোনো তাপমাত্রার হেরফের হবে না। রাতের তাপমাত্রা সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস এরকম কিন্তু থাকবে। এবং আর কিছুদিন বাদেই নতুন বছর পড়ছে, নতুন বছরেও কিন্তু চার তারিখ বা পাঁচ তারিখ পর্যন্ত weather আপডেট এখন যেরকম রয়েছে সেরকমই থাকবে, সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে, weather থাকবে, এরকমই কোনো অসুবিধা হবে না। এবং জাঁকিয়ে শীত এখনও কিন্তু দুবার পড়বে এরকমটাই বলল। প্রথমের দিকে জাঁকিয়ে শীত এই জানুয়ারি মাসে, আপনার ডিসেম্বর মাসে প্রথমের দিকটাই পড়েছিল জাঁকিয়ে শীত, সেই বৃষ্টির পরে জাঁকিয়ে শীত পড়েছিল। তো তারপর এখন গরম হচ্ছে, ওই যে জাঁকিয়ে শীত যেরকম পড়েছিল ওরকম কিন্তু আবার জাঁকিয়ে শীত পড়বে জানুয়ারি দ্বিতীয় সপ্তাহ থেকে, নতুন বছরের জানুয়ারি দ্বিতীয় সপ্তাহ থেকে আবার একবার জাঁকিয়ে শীত পড়বে, তারপরে আরেকবার ওরকম শীত পড়বে, তার তারপরেই কিন্তু শীতের যে টেন্ডেন্সি সেটা অনেকটাই তারপর কমতে শুরু করবে, মানে ওই জাঁকিয়ে শীত আর দুবার পড়বে এরকমটাই কিন্তু জানানো হয়েছে। আর বর্তমানে বৃষ্টির কোনো আবহাওয়ার আপডেট নেই, আর তাপমাত্রা যেরকম রয়েছে এরকমই কিন্তু থাকবে। রাতের দিকে গরম অনুভব হবে, আর ভোরের দিকে কিছু কিছু জায়গায় কিন্তু কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং, কালিম্পং ওই জায়গাগুলো নিয়ে কিন্তু কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত বা তুষারপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল বর্তমানে weather আপডেট। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের ওখানে আবহাওয়া কেমন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।